যে থেকে বড় তিনি প্রতিটি পতিwidetilde দেশে পৌঁছে তার নাম বলা হয় রব নামটা আল্লাহ নিয়েছেন এই কারণে ханজা এখানে বসে আছে আমার বাবার ইসফলিঙ্গ দিয়ে গতিতে আমার মায়ের رحمের ভেতরে যে পানি ঢাঙিয়েছিল বিজ্ঞান এখন দেখাচ্ছে ওই এক ফোঁটা পানির ভেতরে 40 হাজার ханজা দয়াই হোক ওমতা সুলে

তোমার মা আর বাবার পক্ষ থেকে চারটা চারটা আটটা জিনিস হয় না পাক পানি দিয়ে আল্লাহ বানিয়েছিলেন সুর রোগ হাড় আর পর্দা রক্ত গোস্ত চর্বি আর চামড়া আল্লাহ পাক বলেন নাম যে রব এই কারণে আমি আল্লাহ নিজে পাঁচটা জিনিস তোকে দিয়েছি হামসা ওয়া জাআলা লাকুমুস সামাআ

কলহ আখরা মেম্বত নি ও মা মাতে কম মায়ের পেট থেকে আসতে করে দোন আর ময়দানে আমি আমরা তোকে নিয়ে আসলাম এমন অবস্থায় নিয়ে এসেছিলাম যখন কিছু খেতে পারতিস না এই জন্য আমি আল্লাহর মায়ের স্তনে ছয় মাস আগে তোর জন্য খাবার আমার রব নামের কারণে গরম করে রেডি করে নিতেছি মায়ের স্তনের ভেতরে যদি একটা বোটা দিতাম চসা মারলে অনেকগুলো দুধ এসে তোর কচি কণ্ঠ আটকিয়ে যেত মরে যেতে শ্বাস নিতে না আমি যে রব নামটা নিয়েছি এই কারণে মায়ের ওই স্তনে সুক্ষ সুক্ষ বত্রিশটা ছিল একবার চসা দিলে যেন একবার এই দুধগুলো এসে তোর মুখের ভেতরে প্রবেশ না করে ওই জায়গায় জমা হয়ে সক্য সক্য বত্রিশটা চিত্র দিয়ে আস্তে আস্তে করে এসে তোর জীবন আমি বাঁচিয়েছি আমি রব নামটা খেলা করার জন্য নেয়নি মুখটা না পাক করে না মায়ের পেটের ভেতরে নাবের ভেতর দিয়ে খাবার পাস করে দিয়ে তোর মুখটা পবিত্র রেখেছিলাম অথচ দুনিয়ায় আসার পরে আমি তোর দিকে তাকিয়ে দেখি এই মুখের ভেতরে কত হারাম অপবিত্র নাপাক পাক জিনিস দিয়ে ভর্তি করিস কথা বলে ঠিক আপনি কি মনে করেন শুধুমাত্র কুকুরের পায়খানা মানুষের পায়খানা শুকুরের গোষ্ঠ খাওয়ায় হারাম ভাইয়ের জমি যারা বনের জমি যারা জাল দলিল করে ফাঁকি দিয়ে লিখে নেয় ওইটা কুকুরের মাংসের মতোই হারাম

যে বনের সম্পদকে ফেরত দেবেন তারপর আপনি নামাজ পড়ার আরম্ভ করবেন এখন যদি বলেন সাদাতো ফেরত দিতে পারে না নামাজও কবুল হয় না নামাজই পড়ব না আপনি নামাজ না পড়লে আল্লাহর ক্ষমা তো হারিয়ে যাবে না বলেন নিজের কপানের নিচে আপনি আঘাত করছেন নিজের পায়ে নিজে কোড় মারছেন এই সময় আর দুনিয়ায় ফেরত পাবেন না প্রধান অতিথি ওনার বয়স মনে করেন এখন ষাট বছর কে পর্যন্ত যে চেষ্টা করে বারো বছরে ফিরে যেতে পারবে যে সময়টা পার করে ফেলেছি আর কোনদিন ফেরত পাবেন না সুতরাং এইটাই আমাদের হায়াতের আসল জীবন এইটার জন্য আল্লাহ একটা কসম দিয়েছেন আল্লাহ বলেন তোর হায়াতের কসম তোর হায়াতের কসম সময়ের কসম সাবধান জীবনটা হেলায় খেলায় নষ্ট করে ধ্বংস করে দিও না

আল্লাহ বলেন হে পৃথিবীর মানুষেরা দুনিয়ার জীবনে বেশি দিন ক্ষমতায় থাকা বেশি টাকা পয়সা গাড়ি বাড়ির মালিক হওয়া শরীর স্বাস্থ্য মোটা হওয়া ভালো হাওয়ায় সফলতা না সফল মানুষ তো ওইটা যাকে আমি আল্লাহ মরণের পরে জাহান নামের আগুন থেকে মাফ করে দিয়ে জান্নাতি বলে ঘোষণা দেবো এটাই সফলতা আর এটা পাওয়ার জন্য দুনিয়ার জীবনে কি করা লাগবে আস্তে আস্তে করে আপনি জাহান নামে রান্নায় কাজ করো ছেড়ে দিয়ে দিয়ে জান্নাতের ভালো ভালো কাজের দিকে এগিয়ে যাবেন সুতরাং এই দেশে আমরা যারা অন্যায় অবৈধ শয়তানি কাজ করবার আস্তে আস্তে ছেড়ে দিয়ে মানবতার পক্ষে ইসলামের পক্ষে এ কাজগুলো আস্তে আস্তে যারা আঞ্জাম দিতে পারব আপনি বুঝবেন আল্লাহ আপনাকে এই দুনিয়াতে জাহান্নামের পথ থেকে জান্নাতের দিকে এগিয়ে দিচ্ছে আপনি সফল আমার হায়াতের দুনিয়া ইল্লা মাতাউল গুরু এই শব্দটা আল্লাহ এত কঠিন ভাবে কোরআনে দিয়েছেন হে পৃথিবীর মানুষেরা ভালো করে শোনো দুনিয়ার জীবন কিন্তু একটা ধোঁকা এটা কি আপনার সন্তান আপনার জন্য ধোকা স্ত্রী ধোকা টাকা পয়সা ক্ষমতা প্রভাব প্রতিপত্তি সবগুলো আল্লাহ বলেন ধোকা বিশ্বাস যদি না হয় মিথ্যা মিথ্যা সব বন্ধ করে দেখে এগুলো কেমন ধোকা আল্লাহ ধোকাটা এখনই আমাকে বসার তৌফিক দিন এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আপনার কল্যাণ হবে আপনি যদি এখনি বলেন যে হ্যাঁ এগুলো আসলে ধোঁকা আপনার অন্যায় অবৈধ কাজের ভাগ দুনিয়ায় কেউ নেবে না অত যে অবৈধ কাজ করে যা কামাই করবেন ওগুলো ভাগ নেওয়ার জন্য হাজার মান বসে আসছে এ দরকার থেকে বাজার বাসার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করা দরকার

আমি রাজাক নাম নিয়েছি শুধু নিয়েই শেষ করে দেয়নি রাজাক নামের কারণে পৃথিবীর যত সৃষ্টি আছে সবাইকে আমি আল্লাহ রিজিক দেই জোরে বলেন সুবহানাল্লাহ রিজিকের দায়িত্ব কার আর জোরে বলেন জাহান্নাম থেকে বাঁচার দায়িত্ব কার যেইটার দায়িত্ব আমাকে দিয়েছে নয়টা দেশে আমরা বেখবর হয়ে আছি বেহুস হয়ে আছে। আল্লাহ আমাদের আমলের ইমানের উপরে ভিত্তি করে আখের হাতে নাজাদ দেবেন এই তার কোন খবর আমাদের নেই অথচ সেইটার দায়িত্ব আল্লাহ হাতে নিয়েছে নয়টা নিয়ে পেরেশান হয়ে আজ হাজারো মানুষ জাহান নামের টিকিট কেটে বিদায় নিচ্ছে আল্লাহ মাতা ওর গরুরটা একটু বসার তাওফিক আমাদেরকে দাও না বলেন আমিন এখানে এমন আল্লাহর উপরে আমরা ইমান এনেছি যার অস্তিত্ব আছে যার নাম আছে প্রতিটি নামের গুণাগুণ আছে কার্যকারিতা আছে তিনি হুকুম দিয়েছে তে আর কান দিয়েছে এগুলো যারা বিশ্বাস করে বাস্তব জীবনে মানতে পারে এই মানুষগুলো আসল নেকির কাজে আছে ওয়ালিয়াও মেলা ফেরি কিয়ামতের ময়দানের বিশ্বাস দৃঢ় থাকা লাগবে কিসের বিশ্বাস জন্মের পর থেকে আমার মনে হয় আমরা এ শব্দের সাথে পরিচিত যে কিয়ামত হবে কিয়ামতে জবাব দেওয়া লাগবে এটা যে কাজ এটা যারা বিশ্বাস করেছিল তাদের জীবনের দিকে আপনি তাকান আল্লাহ ঘটনা করে এমনি খেলা করার জন্য শুনিয়েছেন তা না খলিফা আব্দুল মুসলিমের হাজরত ওমর এই যে হিসাব এটা বিসা এটা যে কি জিনিস আমরা এখন অনেকে টের পাই না উনি বিশ্বাস করেছিলেন যে বিচার আসারে হিসাব দেওয়া লাগবে সন্তানটা ভর্তি করে দিলেন মাদ্রাসায় হযরতে আব্দুল্লাহ ওই একই জায়গায় হুসাইন হযরতে আলীর সন্তান লেখা পড়া করত হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার কলম ফেলে দিছিলেন আব্দুল্লাহকে বলেন তুলে দাও একবার দুইবার তিনবার তুলে দেওয়ার পর উনি বললেন হুসাইন বারবার কলম